হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার, ছবিতে যে বাইকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে সুজিত ঘোষ। সুজিত ঘোষ। ভিউয়ার, ওর দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের ইটনা উপজেলায়। আমি ওকে জিজ্ঞাসা করেছি ও ঢাকা শহর কত বৎসর যাবৎ মাঠা বিক্রি করে। প্রতি উত্তরে সে আমাকে বলেছে বিগত আট থেকে দশ বছর যাবৎ ও মাঠা বিক্রি করে। ভিউয়ার, ও প্রতিদিন ফজরের পর থেকে শুরু করে বেলা দুইটা পর্যন্ত মাঠা বিক্রি করে। ও আমাকে এখন মাঠা দিবে। দেখেন ভিউয়ার, এই যে এই যে গ্লাসের মধ্যে চিনি দিচ্ছে, এখন ছানা দিতেছে। দেখেন এই যে এই যে এগুলো হচ্ছে চিনি, এই যে এখন ছানা দিতেছে। দেখেন এই যে ছানা, এই যে এখন ওর বালতি থেকে মাঠা নিতেছে। এই যে দেখেন, এই মাঠা গ্লাসের মধ্যে দিয়ে চামিচ দিয়ে ভালোভাবে মিক্সড করে তারপরে আবার গ্লাসের মধ্যে মিক্সড করে আমাকে দিবে। দেখেন এই যে চামিচ দিয়ে মিক্সড করতেছে ভিউয়ার। ভিউয়ার, ও প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার মতো এই মাঠা বিক্রি করে। ভিউয়ার, আমি ঢাকা শহরে যত মাঠা বিক্রেতার কাছ থেকে মাঠা খেয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে লোক যারা ঢাকায় মাঠা বিক্রি করে, অধিকাংশ লোকের বাড়ি হচ্ছে সিলেটের হবিগঞ্জে। এই যে দেখেন কত সুন্দর করে মিক্সড করতেছে আমাকে দেওয়ার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, ও প্রতিদিন ফজরের পর থেকে শুরু করে বেলা দুইটা পর্যন্ত মিরপুর দুই নম্বর কাঁচা বাজারে মাঠা বিক্রি করে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।